আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে ফ্র্যাকশন বা ভগ্নাংশ। নিশ্চয়ই টপিকটা দেখতে পাচ্ছেন এবং এই টপিকের উপরে বেশ কিছু অঙ্ক আমাদের চাকরির পরীক্ষায় আসে। আমরা আগে বেসিক জানার চেষ্টা করব এবং আস্তে আস্তে আমরা সহজ অঙ্ক থেকে কঠিন অঙ্কের দিকে প্রবেশ করব। তো চলেন আলোচনাটা শুরু করি। তো থিওরিটিক্যাল আলোচনা যারা পেইড ব্যাচে পড়েন আমার কাছে তারা এই শিটটা পেয়ে যাবেন, সেখান থেকে এই থিওরিটিক্যাল আলোচনাটুকু পড়ে নেবেন। তো যতটুকু না জানলেই নয় ততটুকু আমি একটু দেখাচ্ছি। দেখেন, শুরুতেই বলা হচ্ছে ভগ্নাংশ শব্দের অর্থ হচ্ছে ভাঙা অংশ। তো নিশ্চয়ই বোঝেন যে দুটি পূর্ণ সংখ্যাকে অনুপাত বা ভাগ আকারে প্রকাশ করলে যে রাশি পাওয়া যায় তাকে ভগ্নাংশ বলা হয়। তো ভগ্নাংশকে নানাভাবে আমরা বলতে পারি, তন্মধ্যে গুরুত্বপূর্ণ যে জিনিসটা আছে সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ এবং অপ্রকৃত ভগ্নাংশ আর মিশ্র ভগ্নাংশ। তো প্রকৃত ভগ্নাংশ নিশ্চয়ই বোঝেন যে ভগ্নাংশের লবটা বড় হয়, দুঃখিত লবটা ছোট হয় কিন্তু হরটা বড় হয়, সেটাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশ ঠিক প্রকৃতর উল্টো। আর মিশ্র ভগ্নাংশের সাথে কি থাকে, একটা পূর্ণ সংখ্যা থাকে, সাথে প্রকৃত ভগ্নাংশ থাকে। তো নিশ্চয়ই বুঝতে পারেন যে আমরা হচ্ছে কিভাবে হচ্ছে প্রকৃত, অপ্রকৃত এবং মিশ্র ভগ্নাংশ গঠন করি। তো সবচেয়ে বেশি যে প্রশ্নগুলো আসে এই ভগ্নাংশ অধ্যায় থেকে, কোন সংখ্যাটি বড়, কোন সংখ্যাটি ছোট, মানে এই সম্পর্কিত বেশ কিছু প্রশ্ন আমাদের কিন্তু ঘুরে ফিরে বারবার আসতে দেখা যায়। তো সেটা আমি হচ্ছে এখানে দেখেন একটু তুলে রেখেছি। সেটা হচ্ছে ধরেন দুটো ভগ্নাংশ আছে, এই দুটো ভগ্নাংশের মধ্যে তুলনা করতে বলেছে যে নিচের কোনটি, মানে এই দুটোর মধ্যে কোন ভগ্নাংশটি বড়। তাহলে খেয়াল করে দেখেন প্রথম ভগ্নাংশটা হচ্ছে পাঁচ ভাগ সাত এবং পরের ভগ্নাংশটা হচ্ছে নয় ভাগ তেরো। বলা হচ্ছে এর মধ্যে কোন ভগ্নাংশটি বড়। তো পাঁচ ভাগ সাত শুরুতে লিখব, নয় ভাগ তেরো তারপরে লিখব, যেহেতু এটা প্রথমে আছে এবং এটা পরে আছে। লিখার পরে আমরা করব কি, এই কোণাটা প্রথমে গুণ করব, গুণ করে প্রথমটার উপরে বা নিচে যে কোনো একটা জায়গায় বসাবো। তাহলে পাঁচ আর তেরো গুণ করলে কত হয়, বা তেরো আর পাঁচ গুণ করলে পঁয়ষট্টি, সেটা প্রথম ভগ্নাংশটার উপরে আমরা লিখে দিব বা নিচে আমরা লিখে দিব। আবার এই প্রথম ভগ্নাংশটার হর এবং দ্বিতীয় ভগ্নাংশটার লব সাত আর নয় গুণ করলে সাত নং তেষট্টি, এটা প্রথম মানে দ্বিতীয় ভগ্নাংশের উপরে বা নিচে যে কোনো একটা জায়গায় আমরা লিখে দিব। বলেন তো এবারে পঁয়ষট্টি বড় নাকি তেষট্টি বড়? অবশ্যই অবশ্যই পঁয়ষট্টি বড়, কেননা যেহেতু বড় ভগ্নাংশটা নির্ণয় করতে বলছে তাই তেষট্টি ছোট আমরা কেটে দেব, তেষট্টি বরাবর যে ভগ্নাংশটা আছে সেটাও কাটা। তাহলে পাঁচ ভাগ সাত এবং নয় ভাগ তেরো এই দুটো ভগ্নাংশের মধ্যে পাঁচ ভাগ সাত এই ভগ্নাংশটি আসলে বড়, যেটা এখানে বলার চেষ্টা করা হচ্ছে যে যেহেতু sixty five greater than sixty three, তাই ফাইভ ভাগ সেভেন ভাগ মানে গ্রেটার দেন নাইন ভাগ থার্টিন। ওকে, এটা কিন্তু আমরা বলতেই পারি। তাহলে এবার বুঝতেই পারছেন যে তেরো এগারো ভাগ তেরো এবং তিন ভাগ চার এর মধ্যে কোনটি বড়। তাহলে আমরা কি করব, উপরে এগারো তার নিচে তেরো লিখব, আর এখানে উপরে তিন তার নিচে চার লিখব। তাহলে কি করা যায় বলেন তো দেখি, আমরা এই কোণাটা প্রথমে গুণ করব, চার আর এগারো, এরপরে তেরো আর তিন আমরা গুণ করব, তাই না? তাহলে চার এগারো চুয়াল্লিশ আর তিন তেরো উনচল্লিশ, তাহলে উনচল্লিশ ছোট, তাই এটাকে কেটে দিলাম। তাহলে নির্ণেয় বড় ভগ্নাংশ হচ্ছে এগারো ভাগ তেরো। নিঃসন্দেহে বুঝতে পারছেন, এভাবে কম্পেয়ার করে আমরা কিন্তু ভগ্নাংশের মধ্যে বড় ছোট নির্ণয় করব। নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একটু আগে আমি যেটা হচ্ছে আপনাদের বলেছি যে এগারো ভাগ তেরো, তিন ভাগ চার, তাহলে চার এগারো চুয়াল্লিশ, তিন তেরো উনচল্লিশ, তার মানে এটা অবশ্যই ক্রস, তাহলে নির্ণেয় বড় ভগ্নাংশ হচ্ছে এগারো ভাগ তেরো। এই যে দেখেন এগারো ভাগ তেরো বড়, তিন ভাগ চার কিন্তু ছোট, এই যে এভাবে রয়েছে। ওকে, তো আমরা অবশ্যই অবশ্যই অঙ্কগুলো এভাবে বুঝে বুঝে শিখব। তারপরে দেখেন আস্তে আস্তে আমি পরীক্ষায় যে অঙ্কগুলো আসতেছে সেই অঙ্কগুলো আপনাদেরকে একটু সলিউশন করার জন্য আমার এই যে শিট রয়েছে সেই শিটটা থেকে হচ্ছে সলিউশন করে দিচ্ছি। তো এক নম্বর যে অঙ্কটা আছে কি বলা হচ্ছে, সবচেয়ে বড় সংখ্যা কোনটি? এটা বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ নিরাপত্তা অপারেটর পদে তেইশ তিন দুই হাজার চব্বিশে এসেছিল। তো দেখেন যেহেতু আমরা দেখতে পাচ্ছি শূন্য দশমিক শূন্য শূন্য নয়, শূন্য দশমিক তিনটা শূন্য দুই, শূন্য দশমিক তিনটা শূন্য আট, শূন্য দশমিক দুইটা শূন্য চার, তাহলে বড় সংখ্যা বা বড় হচ্ছে মানে এখানে যেহেতু সবগুলোই দশমিক সংখ্যা তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে এটা, কেননা বাকিগুলো কিন্তু দেখেন ছোট। তো নিশ্চয়ই বুঝতে পারেন যে এই অঙ্কটা আসলে মানে খুব বেশি কঠিন নয়, একেবারে ইজি একটা অঙ্ক। তো পরের যে অঙ্কটা আছে দুই নম্বর যে অঙ্কটা, এটা কিন্তু প্রচুর পরিমাণে বিভিন্ন চাকরির পরীক্ষায় রিপিট হওয়া একটা অঙ্ক, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা। দুই নম্বর অঙ্কটার কথা আমি বলছি, কোন ভগ্নাংশটি দুই ভাগ তিন থেকে বড়? এটা রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ ইমারত পরিদর্শক পদে নয় তিন দুই হাজার চব্বিশে এসেছে এবং এই অঙ্কটা সর্বশেষ সম্ভবত উনপঞ্চাশতম BCS এও এসেছে। পাশাপাশি আরও এর আগে যে BCS পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেগুলোর যে কোনো একটাতে এসেছে এবং পিএসসি এর বিভিন্ন নিয়োগ পরীক্ষায় শত শতবার হুবহু এটাই রিপিট হচ্ছে। তো আমরা কম্পেয়ার করব হচ্ছে সংখ্যাগুলোর মধ্যে যে কোনটা আসলে হচ্ছে বড়, দুই ভাগ তিন থেকে বড়। তাহলে আমরা সংখ্যাগুলো লিখব উপরে দুই তার নিচে তিন, প্রথমটা লিখলাম এটা। তারপরে তেত্রিশ ভাগ পঞ্চাশ আছে, সিরিয়াল অনুযায়ী আমরা এইভাবে লিখব তেত্রিশ ভাগ পঞ্চাশ, তারপরে আট ভাগ এগারো আছে, আমরা লিখবো আট ভাগ এগারো, তারপরে তিন ভাগ পাঁচ আছে, আমরা লিখবো তিন ভাগ পাঁচ, এবং এগারো ভাগ সতেরো আছে, আমরা লিখবো এগারো ভাগ হচ্ছে সতেরো। লেখার পর আমরা কম্পেয়ারে যাব। কম্পেয়ার করব কিভাবে? ওই যে কোনাকুনি গুণ করে, আমরা কিন্তু বড়টা বের করতে চাই দুই ভাগ তিন থেকে, তাহলে দুই আর পঞ্চাশ গুণ করব, তাহলে পঞ্চাশ দুগুণ একশো, তাহলে একশো কোথায় লিখবো বলেন তো? এটার উপরে বা নিচে যে কোনো একটা জায়গায় একশো। এবার কি করব? এবার তিন আর তেত্রিশ গুণ করব, তিন তেত্রিশে কত হয়? নিরানব্বই, আমরা এখানে লিখব। যেহেতু বড়টা নির্ণয় করতে বলছে, নিরানব্বই কাটা মানে এইটা পুরোটা কাটা, পুরোটা কেটে দিলাম। তাহলে এই দুটোর মধ্যে এটাই বড়, আমাদের দরকার কিন্তু দুই ভাগ তিনের থেকেও বড়, তো যেহেতু এটা ছোট হচ্ছে জন্য এটা বড় হতে পারে না। এবার এই দুটোর মধ্যে কম্পেয়ার, আমি একটু অন্য কালার ব্যবহার করছি। তাহলে এই দুটোর মধ্যে যদি আমরা কম্পেয়ার করি তাহলে এগারো আর দুই, এগারো দুগুণ বাইশ, আর তিন আর আট, তিন আটে চব্বিশ, এবারে বাইশ ছোট চব্বিশ বড়, তার মানে দুই ভাগ তিনের থেকে বড় ভগ্নাংশ আমরা খুঁজে পেয়েছি, তার মানে আট ভাগ এগারো হচ্ছে আমাদের সঠিক উত্তর। এখানে কিন্তু কম্পেয়ারটা এভাবেই আমাদের করতে হবে। এই যে দেখেন খ নম্বরে আট ভাগ এগারো আছে, তাই খ নম্বরটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হচ্ছে। তো নিশ্চয়ই খুব বেশি একটা কঠিন নয়, মানে মিডিয়াম টাইপের আমরা বলতে পারি এটাকে, খুব সহজও নয় আবার খুব কঠিনও নয়, ঠিক আছে। তিন নম্বরটা দেখেন, বলা হচ্ছে কোন সংখ্যাটি বৃহত্তম। আশা করি এটা আপনারা করতে পারবেন। তো যেহেতু শুরু করেছি এজন্য আমি করে দিচ্ছি, এরপরে বেশ কিছু অঙ্ক আমি আপনাদেরকে হোমওয়ার্ক দিব। তো দেখেন আমরা কম্পেয়ার করব এবং একটার পর একটা বাদ দিব। তাহলে দুই ভাগ পাঁচ, তাহলে উপরে দুই তার নিচে পাঁচ লিখলাম। চার ভাগ নয়, তাহলে উপরে চার তার নিচে নয় লিখছি। চোদ্দো ভাগ সতেরো, উপরে চোদ্দো তার নিচে সতেরো লিখছি, উপরে পনেরো তার নিচে একত্রিশ পরেরটা। এবারে আমরা কম্পেয়ার করব। কম্পেয়ার করার জন্য কি করতে হয় বলেন তো? এই কোণাটা প্রথমে গুণ করতে হয়, দেন এই কোণাটা গুণ করতে হয়। তাহলে প্রথমে নয় আর দুই গুণ করলে নয় দুগুণ আঠারো, পাঁচ আর চার গুণ করলে চার পাঁচে কুড়ি। কি বলেছে? কোনটা বৃহত্তম? তার মানে দুই ভাগ পাঁচ ছোট, এটা কেটে দিতে হবে। এবার এই দুটোর মধ্যে কম্পেয়ার, তাহলে এই দুটো যদি আমি গুণ করি, চার আর সতেরো গুণ করলে চার সাথে তার মানে আটষট্টি, আর নয় আর চোদ্দো গুণ করলে নয় চোদ্দো কত হয় বলেন তো? চার নং ছত্রিশের ছয়, হাতে তিন, তাই না, হচ্ছে নয় এক নয় আর তিন বারো, দুইশো ষোলো। তার মানে দুইশো ষোলো, সরি কত, দুইশো একশো ছাব্বিশ, তাহলে একশো ছাব্বিশ আটষট্টি থেকে বড়, তাই এটা ক্রস। এবারে এই দুটোর মধ্যে কম্পেয়ার, তাহলে একত্রিশ আর চোদ্দো গুণ করলে কত হবে? তাহলে একত্রিশ আর চোদ্দো আমি গুণ করছি, চার একে চার, তিন চারে বারো, মানে গুণটা তাড়াতাড়ি করতে হবে। আর একত্রিশ একে একত্রিশ, তাহলে থাকলো চার তিন আর চার, চারশো চৌত্রিশ, তাহলে চারশো চৌত্রিশ লিখে দিলাম। তাহলে এবারে পনেরো আর সতেরো গুণ করব, তাহলে সতেরো আর পনেরো আলাদা জায়গায় গুণ করলে পাঁচ সাতে মানে পাঁচ সতেরো পঁচাশি, এক ঘর ক্রস, সতেরো একে সতেরো, তাহলে থাকলো পাঁচ, আট সাত পনেরো পাঁচ, হাতে এক, তাহলে দুই, দুইশো পঞ্চান্ন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এইটা হচ্ছে ছোট আর এটা হচ্ছে বড়। যেহেতু দুইশো পঞ্চান্ন ছোট, চারশো চৌত্রিশ বড়, তো সেক্ষেত্রে আমরা বলতে পারি চোদ্দ ভাগ সতেরো এটাই হচ্ছে সবচেয়ে বড় ভগ্নাংশ। দেখেন একটু সময় লাগছে হয়তো, কিন্তু তারপরেও এটাই কিন্তু সবচেয়ে মানে তাড়াতাড়ি প্রসেস। আরও একটা পদ্ধতি রয়েছে যেটা আমি পরবর্তী সময় আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আপাতত এভাবে আপনারা শিখে রাখেন, সব একসাথে শিখলে গোলমাল লেগে যেতে পারে, এই জন্য ওটা শেখাচ্ছি না। স্ক্রিনের চার নম্বর অঙ্কটা দেখেন, এই চার নম্বর অঙ্কটা আমি আপনাদেরকে এইচ ডাব্লিউ দিচ্ছি, অবশ্যই অঙ্কটা নিজেরা করবেন, করার পরে এর অ্যান্সারটা কি হবে সেটা কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।
এবারে পাঁচ নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে। দুটি প্রশ্নবোধক চিহ্নের জায়গায় কোন সংখ্যাটি বসবে? এটা ঢাকা ওয়াসা উপসহকারী প্রকৌশল এই পদে সাতাশ চার দুই হাজার চব্বিশে এসেছে। তো দেখেন আমরা সলিউশন করে দিচ্ছি। তো যেহেতু বলেছে প্রশ্নবোধক চিহ্নের জায়গায় কোন সংখ্যাটি বসবে, তাহলে আমরা লিখব যে ধরি সংখ্যাটি হচ্ছে এক্স। এখন প্রশ্ন মতে বিল্ড আপ করার পালা। তাহলে প্রশ্ন মতে তাহলে এই হোয়াট চিহ্নের জায়গায় এক্স ধরেছি, তাহলে কি হবে সেভেন ভাগ এক্স ইকুয়াল টু হবে এক্স ভাগ থ্রি ফোর থ্রি, তাহলে বা এক্স আর এক্স মানে আর গুণ করলে এক্স স্কোয়ার ইকুয়াল সাত আর হচ্ছে তিনশো তেতাল্লিশ গুণ করলে কত হয়? আচ্ছা যেভাবে আছে আমরা সেভাবেই রাখছি। তাহলে বা কি হবে এক্স স্কোয়ার ইকুয়াল তিন সাথে একুশের এক, হাতে দুই, চার সাথে আঠাশ, উনত্রিশ তিরিশ, তিরিশের শূন্য, হাতে হচ্ছে তিন, তিন সাথে একুশ, বাইশ থেকে চব্বিশ, তাহলে চব্বিশশো এক। তাহলে বা কি হবে X equal to root over চব্বিশশো এক। তাহলে চব্বিশশো এককে হচ্ছে যদি আমরা বর্গমূল করি তাহলে এক জোড়া দুই জোড়া টান দিলাম, টান দেওয়ার পর আমরা হচ্ছে চব্বিশ, তার মানে চার চারে ষোলো, হাতে থাকবে কত চার চার আট, তাহলে কেটে নামালাম শূন্য এক, চারের ডাবল কত আট। এখানে আমরা কত দিলে মিল হবে বলেন তো দেখি। আমরা যদি দেই আট আটে চৌষট্টি নয়, হ্যাঁ নয় দিলে মিল হচ্ছে। তাহলে উননব্বই আর নয় যদি আমরা গুণ করি তাহলে নয় নং একাশির এক, হাতে কত, হাতে হচ্ছে আট, আট নং বাহাত্তর, বাহাত্তর আর আট হচ্ছে আশি, তাহলে আটশো এক মিলে যাচ্ছে। তাহলে খেয়াল করে দেখেন ফোরটি নাইন বা উনপঞ্চাশ হচ্ছে আমাদের এক্সের মান। তাহলে এক্স ইকুয়াল টু আমরা কত পেয়েছি? অবশ্যই ফোরটি নাইন পেয়েছি। তো দেখেন তো দেখি কোথায় আছে, এই যে এক্স্যাক্টলি ঘ নম্বর অপশনে আমাদের ফোরটি নাইন রয়েছে। অঙ্কটা কিন্তু মোটামুটি গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, অনেকবার কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় রিপিট হয়েছে এই অঙ্কটা। এবারে ছয় নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? বাংলাদেশ সরকার পরিবহন কর্পোরেশন কন্ডাক্টর ডি পদে সাতাশ চার দুই হাজার চব্বিশে এসেছে। মানে একেবারেই সিরিয়াল অনুযায়ী বিভিন্ন চাকরির পরীক্ষার অঙ্কগুলো কিন্তু আমরা এই লিস্টে রেখেছি। ওকে, চব্বিশ সাল, পঁচিশ সাল, মানে রিসেন্ট টাইমে আসা অঙ্কগুলো। তো দেখেন তিন অঙ্কের সবচেয়ে ছোট সংখ্যা যেটা, সেটা কিন্তু জিরো জিরো এক নয়, এটা কিন্তু এক অঙ্কের সংখ্যা, কেননা বামে জিরোর কোনো মূল্য নেই। আর এটা হচ্ছে তিন অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা। আর একশো এগারো তো তিন অঙ্কের ছোট সংখ্যাও নয়, সবচেয়ে বড় সংখ্যাও নয়। তাহলে কোনটা? একশো হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো নিশ্চয়ই বুঝতে পারছেন, এই এটা অনেকেই কিন্তু ভুল করে দাগাতে পারেন, মনে করতে পারেন যে আসলে এটা মনে হয় তিন অঙ্কের, কিন্তু আসলে না, এটা কিন্তু এক অঙ্কের সবচেয়ে মানে হচ্ছে আমরা বলতে পারি যে ক্ষুদ্রতম সংখ্যা। ঠিক আছে, এই জন্য আমরা হচ্ছে এটাকে হচ্ছে সঠিক উত্তর বলবো না, সঠিক উত্তর হচ্ছে ক নম্বর যে অপশনটা সেটা।
এবারে নিচের দিকে সাত নম্বর যে অঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ইম্পর্টেন্ট একটা অঙ্ক। নিশ্চয়ই এই ধাঁচের অঙ্ক বিভিন্ন সময়ে চাকরির পরীক্ষায় রিপিট হতে দেখেছেন আপনারা, ঠিক আছে। এই যে সাত নম্বর অঙ্কটা বলা হচ্ছে শূন্য দশমিক দুই। আচ্ছা আমরা আগে অঙ্কটা তুলি। শূন্য দশমিক দুই গুণন শূন্য দশমিক শূন্য দুই গুণন হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য দুই, ঠিক আছে, ইকুয়াল টু কত? তাহলে দেখেন দেখি এখানে দুই পদ্ধতিতে অঙ্কটা সমাধান করতে পারি আমরা। তাহলে ইকুয়াল দিলাম, দিয়ে দশমিকের পরে এক ঘর, দশমিকের পরে দুই ঘর, দশমিকের পরে তিন ঘর, তাহলে তিন দুই পাঁচ আর একে ছয়, তাহলে শূন্য দশমিকের পর ছয়টা ঘর থাকবে, তাহলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, তাহলে কত হবে? দুই দুগুণ চার, চার দুগুণ আট, তাহলে আট হচ্ছে, আর বাকি সবগুলো কি ঘর শূন্য দ্বারা মেকআপ হচ্ছে, তাহলে জিরো পয়েন্ট পাঁচটা জিরো আট হচ্ছে। কোথায় আছে দেখেন তো দেখি, এই যে ক নম্বর অপশনে রয়েছে জিরো পয়েন্ট এক দুই তিন চার পাঁচটা জিরো আট, তাই সাত নম্বরটাই মানে ক নম্বরটাই সাতের হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর আরেকটা যে নিয়মের কথা আমি আপনাদের বলেছি সেটা কি, সেটা হচ্ছে শূন্য দশমিক দুই আছে গুণন শূন্য দশমিক শূন্য দুই আছে গুণন শূন্য দশমিক শূন্য শূন্য দুই আছে। মূল যে নিয়মটা সেটা হলো দশমিক তুলে দিয়ে একটা এক, দুইয়ের জন্য একটা শূন্য, দশমিক তুলে দিয়ে একটা এক, দুই ঘরের জন্য দুটো শূন্য গুণন দশমিক তুলে দিয়ে একটা এক, তিন ঘরের জন্য তিনটা শূন্য, এভাবে। তাহলে দুই দুগুণ চার, চার দুগুণ আট, তাহলে উপরে আট, তার নিচে কত? এক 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 এক, তাহলে এক দিলাম আর তিন দুই পাঁচ আর একে ছয়টা শূন্য, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়টা শূন্য। এখন আবার একক দশক শতক হাজার অযুত লক্ষ, এই দশ লক্ষ দ্বারা আবার আটকে ভাগ করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু একটু মানে হচ্ছে কলেবর বৃদ্ধি পাচ্ছে অঙ্কটা। তো আমরা করি একের পরে এক দুই তিন চার পাঁচ ছয়টা শূন্য দ্বারা হচ্ছে মানে দশ লাখ দ্বারা আটকে ভাগ, তাহলে দশমিক দিয়ে একটা শূন্য নিলাম ভাগ যায় না, এখানে একটা শূন্য দিয়ে আর একটা শূন্য ভাগ যায় না, আরেকটা দিয়ে আরেকটা শূন্য ভাগ যায় না, আবার শূন্য দিয়ে আবার শূন্য তবু ভাগ যাচ্ছে না, আর একটা শূন্য দিয়ে আরেকটা শূন্য, একক দশক শতক হাজার অযুত লক্ষ আমাদের তবুও কি যাচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি তবুও ভাগ যাচ্ছে না। তাহলে আরেকটা শূন্য দিয়ে আরেকটা শূন্য নিলাম, তো এবার একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে আশি লক্ষ, তাহলে দশ লক্ষ দ্বারা আশি লক্ষকে ভাগ করলে আট হবে, এখানে মিলে যাবে, ঠিক আছে, মিলে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা বুঝতেই পারতেছি পয়েন্ট এক দুই তিন চার পাঁচটা জিরো আট কেন হচ্ছে। তো এই প্রসেসটা তো একটু সময় সাপেক্ষ, তাই না? আর এমসিকিউ টাইপের পরীক্ষায় তো আমাদের মানে দুই সেকেন্ড সময় সেভ করতে পারলেও অনেকটা সময় সেভ হবে, কেননা একটা প্রশ্নে যদি দুই তিন চার সেকেন্ড সেভ হয় তাহলে দশটা প্রশ্নে কতটুকু সেভ হচ্ছে বুঝতেই পারতেছেন, সেকেন্ডেরও মূল্য রয়েছে পরীক্ষার হলে। এই জন্য যত দ্রুত সম্ভব আপনাদের অঙ্কগুলো কিন্তু করা শিখতে হবে। এবারে আট নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, কোনো সংখ্যার দুই তৃতীয়াংশ ওই সংখ্যার চেয়ে পঞ্চাশ কম হলে সংখ্যাটি কত? তো নিঃসন্দেহে এই ধরনের অঙ্ক আমরা ধরে করব। তাহলে ধরি সংখ্যাটি এক্স। এবারে প্রশ্ন মতে বিল্ড আপ করার পালা। এখানে দেখেন প্রশ্ন মতে কি আছে, তাহলে কোনো সংখ্যার দুই তৃতীয়াংশ, তাহলে আমরা বলবো এক্স এর দুই তৃতীয়াংশ মানে কি তিন ভাগের দুই ভাগ।
ওই সংখ্যার চেয়ে পঞ্চাশ কম, তার মানে ওই সংখ্যাটার চেয়ে পঞ্চাশ কম। তাহলে দেখেন আমরা মাঝখানে ইকুয়াল চিহ্ন দিয়ে দিলাম। তাহলে অ্যাকর্ডিং টু the question বুঝতে পারাটাই কিন্তু আসল কথা, এটাই কিন্তু আপনাদের জন্য চ্যালেঞ্জ যারা আপনার অঙ্ক কিছুটা কম বোঝেন। আবার পড়ি, কোনো সংখ্যার দুই তৃতীয়াংশ, তাহলে এটা হচ্ছে ওই সংখ্যাটার দুই তৃতীয়াংশ, এর সমান কি হবে? ওই সংখ্যার চেয়ে পঞ্চাশ কম, তার মানে এক্স এর চেয়ে পঞ্চাশ কম। তাহলে এখান থেকে এক্স এর ভ্যালু বের করতে পারলেই আমাদের অঙ্ক হয়ে গেল। তাহলে বা বলেন দেখি এক্স উপরের সংখ্যা কিনা, অবশ্যই, তাহলে উপরে টু এক্স, তার নিচে কি থ্রি। এই এক্স এইদিকে যদি যায় তাহলে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস এক্স ইকুয়াল কত? মাইনাস ফিফটি থাকতেছে। এবার ক্যালকুলেশনটা আমরা একটু এখানে করি, তাহলে বা তিন হচ্ছে লসাগু, তাহলে উপরে টু এক্স মাইনাস তিন দ্বারা এক্সকে গুণ করলে কত হবে? থ্রি এক্স ইকুয়াল টু কত? মাইনাস পঞ্চাশ, দিয়ে দিলাম মাইনাস পঞ্চাশ। তাহলে বা কী হবে? Two x minus three x মানে মাইনাস এক্স ভাগ থ্রি ইকুয়াল কত? মাইনাস পঞ্চাশ। তাহলে মাইনাস মাইনাস ক্রস করে দিলাম, তাহলে এর নিচে এক আছে, এক দ্বারা এক্সকে গুণ করলে এক্স, আর পঞ্চাশ আর তিন গুণ করলে তিন পঞ্চাশে কত? দেড়শো। তাহলে একশো পঞ্চাশ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে আমরা হচ্ছে একশো পঞ্চাশ বের করলাম। তো এভাবেই আপনাদেরকে কিন্তু বুঝে বুঝে অঙ্কগুলো করতে হবে। এই যে দেখেন এর আগের অঙ্কটা সলিউশন করা আছে এই শিটে, আমি কিন্তু নিজের মতো করে আপনাদের সলিউশন করে দিচ্ছি, আর ওই সলিউশনটাই আমি শিটের মধ্যে টাইপ করে রেখেছি। তো অবশ্যই যারা পেইড ব্যাচের শিক্ষার্থী তারা আমার কাছে শিটটা কালেক্ট করে নেবেন, ঠিক আছে? তো এটা একশো পঞ্চাশ অ্যান্সার। এরপর এরপরে নয় নম্বরটা দেখেন, একটি খুঁটির তিনের এক অংশ মাটির নিচে এবং হাফ অংশ পানির নিচে থাকলে মোট কত অংশ মাটি ও পানির নিচে আছে? বাংলাদেশ ডাক বিভাগ পোস্টম্যান বা রানার বা অফিস সহকারী পদে নয় দুই দুই হাজার চব্বিশে অঙ্কটা এসেছে। তো যেহেতু বলা হচ্ছে একটি খুঁটি, খুঁটির তিনের এক অংশ মাটির নিচে এবং অর্ধেক অংশ মানে হাফ অংশ পানির নিচে থাকলে মোট কত অংশ মাটি ও পানির নিচে আছে? খুবই সহজ অঙ্ক, ওকে? কেননা এখানে মানে বাকি অংশ, তারপরে হচ্ছে মোট যদি এত তিন মিটার পাঁচ মিটার সাত মিটার হয় তাহলে সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য কত, এগুলো কিছুই জানতে চায়নি। জাস্ট জানতে চেয়েছে যে মোট কত অংশ মাটি ও পানির নিচে আছে। তার মানে এই দুটো যোগ করলেই হয়ে গেল। তাহলে তিন ভাগের এক ভাগ প্লাস দুই ভাগের এক ভাগ, তাহলে লসাগু কত? তিন দুগুণ ছয়, তাহলে ছয় দ্বারা মানে তিন দ্বারা ছয়কে ভাগ করলে দুই, দুই দ্বারা এককে গুণ করলে দুই একে দুই, যোগ দুই দ্বারা ছয়কে ভাগ করলে তিন, তিন দ্বারা এককে গুণ করলে তিন একে তিন, তাহলে ইকুয়াল উপরে পাঁচ তার নিচে কত? ছয়, তাহলে পাঁচ ভাগ ছয় হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন গ নম্বর অপশনে সেটা রয়েছে। এবারে দশ নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা দেখেন, বলা হচ্ছে একটি খুঁটির ছয়ের পাঁচ অংশ কালো এবং বাকি অংশ সাদা। আচ্ছা বলেন তো ছয় ভাগের পাঁচ ভাগ যদি কালো হয় আর বাকি অংশ যদি সাদা হয় তাহলে সাদা অংশ কতটুকু? অবশ্যই ছয় ভাগের এক ভাগ। এর আমরা কিন্তু এমনিতে সেন্স খাটায় বলতে পারি, আর আপনি যদি অঙ্কের মাধ্যমে করতে চান তাহলে পুরোটা হচ্ছে এক, এক থেকে ছয় ভাগের পাঁচ ভাগ যদি আপনি বাদ দেন তাহলে লসাগু হচ্ছে ছয়, তাহলে ছয় একে ছয় মাইনাস পাঁচ, তার মানে কত থাকতেছে উপরে এক তার নিচে ছয়। দেখেন এটাই কিন্তু আসতেছে। তার মানে একটি খুঁটির ছয়ের পাঁচ অংশ যদি কালো হয় বাকি অংশ অবশ্যই ছয়ের এক অংশ, এবং এটা এটা যদি কালো হয় তাহলে এই অংশটুকু হচ্ছে অবশ্যই অবশ্যই সাদা। এবার বলা হচ্ছে যে খুঁটির কালো এবং সাদা অংশের দৈর্ঘ্যের পার্থক্য ছয় মিটার। তার মানে আমরা বলতে পারি কালো অংশ কতটুকু, কালো অংশ হচ্ছে ছয় ভাগের পাঁচ ভাগ, সাদা অংশ কতটুকু অবশ্যই ছয় ভাগের এক ভাগ, এটার পার্থক্য মানে কত, ছয় মিটার। এটা আমাদের কিন্তু প্রশ্ন মতে দেওয়া আছে। তাহলে দেখেন আমরা এখানে ক্যালকুলেশন করছি, তাহলে ছয় হচ্ছে আমাদের লসাগু, তাহলে উপরে পাঁচ বিয়োগ এক মানে কত, চার, তাহলে এটা মানে ছয় মিটার, তাই না? তাহলে অবশ্যই আমরা বলতে পারি তাহলে সম্পূর্ণটা মানে কি এক অংশ, তার মানে কি হবে ইকুয়াল ছয় গুণন এটা উল্টে যাবে, উপরে ছয় তার নিচে চার, তাহলে ছয় ছয় ছত্রিশ আর কত, আচ্ছা আমরা কাটি, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, দুই দ্বারা ছয়কে কাটলে তিন, তার মানে তিন তিরিখে নয়, তাহলে নয় মিটার হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। চাইলে আমরা এক্স ধরেও অঙ্কটা করতে পারি, তো আপাতত আজকে আমি এভাবেই করে দিলাম। তো শিটে দেখেন অঙ্কটা কিন্তু সুন্দরভাবে হচ্ছে আমি যেভাবে করিয়েছি সেইভাবেই সমাধান করে দেয়া রয়েছে। ওকে, এবার আমরা পরেরটাতে যাচ্ছি। পরেরটা দেখেন এগারো নম্বর যে অঙ্কটা রয়েছে, কি বলা হচ্ছে অঙ্কটাতে, কোন সংখ্যাটি বৃহত্তম, এবং এই ধাঁচের অঙ্ক কিন্তু বিভিন্ন সময় চাকরির পরীক্ষায় প্রচুর পরিমাণে রিপিট হয়েছে। দেখেন এগারো নম্বর, কোন সংখ্যাটি বৃহত্তম, এবং এখানে একটা আছে দশমিক আকারে, দুটো আছে ভগ্নাংশ আকারে, আর একটা আছে বর্গমূল আকারে। তো মানে এই দুটো একই রকম, মানে মানে তিন ধাঁচের এখানে কিন্তু অপশনগুলো রয়েছে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যদি আমরা নর্মাল ভাগ প্রক্রিয়ার মাধ্যমে দেখি, বা যদি আমরা এই দুটোর মধ্যে কম্পেয়ার করে দেখি যে দুই ভাগ পাঁচ আর এক ভাগ তিন, দুই ভাগ পাঁচ এক ভাগ তিন, এ দুটোর মধ্যে কোনটা বড়, তাহলে এই কোণাটা গুণ করবো তিন দুগুণ ছয় আর পাঁচ একে পাঁচ, তাহলে এক ভাগ তিন তো ছোট, তাহলে এক ভাগ তিন আমরা এমনিতেই কেটে দিলাম। তাহলে এই দুটোর মধ্যে কম্পেয়ার আমরা একটু আগে যেটা শিখেছি সেই অনুপাতে এটা কাটা, যেহেতু বড়টা বের করতে বলেছে, তাই না? তো কেটে দিয়ে দুই ভাগ তিন, আচ্ছা দুই ভাগ তিন মানে কত, তাহলে পাঁচ দ্বারা দুইকে ভাগ করলে দশমিক দিয়ে শূন্য, চার পাঁচে কুড়ি, তাই না? পয়েন্ট ফোর মানে পয়েন্ট ফোর জিরো, তাহলে ফোর জিরো অবশ্যই থ্রি জিরোর চেয়ে বড়, তাহলে এটা ক্রস, তাহলে থাকলো এটা আর হচ্ছে এটা। এখন এটা হলো দুই ভাগ পাঁচ হলো পয়েন্ট ফোর জিরো, তাহলে রুট থ্রি মানে কত, তাহলে পয়েন্ট পয়েন্ট থ্রি মানে হচ্ছে এটার বর্গমূল করলে আমরা জোড়া জোড়া মিল করি, তাহলে এক জোড়া দশমিক দিয়ে পাঁচ পাঁচে কত পঁচিশ, থাকলো কত পাঁচ, তার মানে পয়েন্ট ফাইভ এসেছে মানে কি, তাহলে পয়েন্ট ফাইভ হচ্ছে পয়েন্ট ফোরের চেয়ে বড়, তার মানে অবশ্যই এই সংখ্যাটাই সবচেয়ে বড়। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন এই অঙ্কটা করতে গেলে ভাগ ঠিক মতো বুঝতে হবে, এই দুটোর মধ্যে কম্পেয়ারটা বুঝতে হবে, আবার বর্গমূলও জানতে হবে। এই জন্য কিন্তু অঙ্কটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক, ঠিক আছে? আমি যেটাকে গুরুত্বপূর্ণ বলবো তার মানে অবশ্যই এর যৌক্তিক কারণ রয়েছে, এমনি এমনি কিন্তু বলবো না, ঠিক আছে? এই জন্য গুরুত্ব দিয়েই সেটা আপনি শিখবেন।
এবারে বারো নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে দুটি সংখ্যার অর্ধেকের যোগফল একান্ন, তাদের পার্থক্যের এক চতুর্থাংশ সমান তেরো, বৃহত্তম সংখ্যাটি কত? সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। দুঃখিত, একটু প্রবলেম হয়েছে। তো দেখেন আমরা আবারও কন্টিনিউ করছি। তো কোথায় ছিলাম আমরা? আবার পড়ছি অঙ্কটা। দুটি সংখ্যার অর্ধেকের যোগফল ফিফটি ওয়ান এবং তাদের পার্থক্যের এক চতুর্থাংশ সমান তেরো, বৃহত্তম সংখ্যাটি কত? তো যেহেতু দুটো সংখ্যা, তাহলে আমরা ধরলাম যে ধরি একটি সংখ্যা এক্স এবং অপর সংখ্যাটি ওয়াই। তাহলে এবারে প্রশ্ন মতে বিল্ড আপ করবো। তাহলে দুটি সংখ্যার অর্ধেকের যোগফল, তার মানে এক্স এর অর্ধেক ওয়াই এর অর্ধেক, এই দুটোর যোগফল ইকুয়াল ফিফটি ওয়ান। আমি কিন্তু অঙ্ক পড়ছি আর লিখছি, ওকে? এটা তাহলে এটাকে ক্যালকুলেশন যদি আমি করি তাহলে বা দুই, তাহলে এক্স প্লাস ওয়াই, কেননা দুই একে দুই, ওয়ান দ্বারা এক্স, এক্সে গুণ করলে এক্স, ওই একইভাবে ওয়াই ইকুয়াল টু কত? Fifty one. তাহলে বাকি দাঁড়াচ্ছে এর নিচে এক আছে, এক দ্বারা এটাকে গুণ করলে X plus Y equal to কত? একান্ন দুগুণ কত? একশো দুই। তাহলে এটা এক নং সমীকরণ আমরা পেয়ে গেলাম। এবারে আসেন আমরা অন্য কালার দিয়ে আরেকটা লিখছি, তাদের পার্থক্যের এক চতুর্থাংশ। আচ্ছা, তাহলে দ্বিতীয় যে শর্তটা আছে এটা কিন্তু প্রথম শর্ত মতে, তাহলে দ্বিতীয় যে শর্তটা আছে তাদের পার্থক্য মানে কি X plus X minus Y, তাদের পার্থক্যের এক চতুর্থাংশ, তার মানে চার দ্বারা ভাগ করে ফলাফল কত হবে? তেরো। তাহলে থার্টিন দিয়ে দিলাম আমরা। তাহলে এর নিচে এক আছে, এক দ্বারা এক্স মাইনাস ওয়াই কি গুণ করলে X minus Y equal to তেরো আর চার গুণ করলে চার তেরো বাহান্ন। তাহলে এটা কয় নং? দুই নং সমীকরণ। তাহলে এক আর দুই যদি আমরা যোগ করি বা বিয়োগ করি তাহলে তো আমরা বড় সংখ্যাটা বা ছোট সংখ্যাটা নির্ণয় করতে পারবো, তাই না? তো এক্ষেত্রে আমরা ধরে নিলাম যে এক্স হচ্ছে বড় সংখ্যা যেহেতু শুরুতে আছে, আর ওয়াই হচ্ছে ছোট সংখ্যা যেহেতু পরে আছে। এবারে যোগ বিয়োগ করব, তাহলে এক আর দুই যোগ করি, তাহলে এক নং হচ্ছে এক্স হচ্ছে plus Y equal to one zero two, আর দুই নং হচ্ছে X minus Y equal to fifty two. তাহলে টান দিলাম, টান দিয়ে এবার যোগ বিয়োগ করছি আমরা, তাহলে ওয়াই ওয়াই ক্রস এক্স আর এক্স যোগ করলে টু এক্স ইকুয়াল টু একশো চুয়ান্ন। তাহলে সুতরাং কত হচ্ছে এক্স ইকুয়াল টু উপরে একশো চুয়ান্ন ভাগ দুই, তাহলে একশো চুয়ান্নকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি সাত দুগুণ চোদ্দো থাকে এক, আবার চোদ্দো, আবার সাত দুগুণ চোদ্দো, তাহলে সেভেন্টি সেভেন। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন যে আমাদের ঘ নম্বর যে অপশনটা আছে সেটাই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবারে তেরো নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে একটি প্রকৃত ভগ্নাংশের হর লব অপেক্ষা চার বেশি, ভগ্নাংশটি বর্গ করলে যে ভগ্নাংশ পাওয়া যাবে তার হর লব অপেক্ষা চল্লিশ বেশি, ভগ্নাংশটি কত? তাহলে যেহেতু বলা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, তার মানে প্রকৃত ভগ্নাংশের আমরা জানি অবশ্যই লব ছোট কিন্তু হর বড়, এটা হলো প্রকৃত ভগ্নাংশ। তাহলে আমরা ধরে নেব যে ধরি লব হচ্ছে এক্স। তাহলে যেহেতু বলা হচ্ছে যে একটি প্রকৃত ভগ্নাংশের হর লব অপেক্ষা চার বেশি, তার মানে অবশ্যই হরটা আমাদের হবে এক্স প্লাস ফোর। আমরা কিন্তু ধরে নিয়েছি ধরি হর লব হচ্ছে এক্স, তাহলে হর হলো কত? হর হচ্ছে এক্স প্লাস ফোর। তাহলে বলেন তো দেখি কি বলা হচ্ছে, মানে এই এই প্রথম লাইনটা কিন্তু আমাদের ধরা শেষ। এবারে ভগ্নাংশটি বর্গ করলে, তাহলে আগে তো ভগ্নাংশটা বের করি, তাহলে সুতরাং আমরা বলতে পারি যে ভগ্নাংশটি কি হবে বলেন তো? অবশ্যই উপরে এক্স তার নিচে এক্স প্লাস ফোর, এটা কিন্তু ভগ্নাংশটা।
এবারে ভগ্নাংশটা বর্গ করলে, তাহলে প্রশ্ন মতে ভগ্নাংশটা যদি আমরা বর্গ করি তাহলে যে ভগ্নাংশ পাওয়া যাবে তার হর লব অপেক্ষা চল্লিশ বেশি। তাহলে ভগ্নাংশ বর্গ করলে কি, এটাকে আমরা এভাবেও লিখতে পারি এক্স স্কোয়ার ভাগ এক্স প্লাস ফোর তার উপর হোল স্কোয়ার, তাই না? তাহলে এই ভগ্নাংশটা পাওয়া গেল ভগ্নাংশটা বর্গ করলে। তাহলে কি বলা হচ্ছে, যে ভগ্নাংশ পাওয়া যাবে তার হর, তার মানে নিচেরটা লব অপেক্ষা চল্লিশ বেশি। অর্থাৎ আবারও আমরা বলতে পারি যে দেখেন এখানে বা আমরা মানে কন্ডিশন প্রশ্ন মতে এবার আবারও বলতে পারি আমরা যে এক্স প্লাস ওয়াই তার উপর whole square minus X square equal to কত, চল্লিশ। অঙ্কটা এই কারণে কঠিন, মানে দুই তিন জায়গায় আমাদের কিন্তু নক করতে হবে। তো এখান থেকে যদি আমরা এক্স এর ভ্যালু বের করতে পারি তাহলে কিন্তু এই ভগ্নাংশটা আমরা পেয়ে যাব, যেহেতু ভগ্নাংশ ভগ্নাংশটি কত সেটা আমাদের বের করতে বলেছে। তাহলে A plus B whole square, তাহলে A square plus two A B plus হচ্ছে B square minus X square equal to চল্লিশ। তাহলে X square X square cross, তাহলে বা চার দুগুণ আট এক্স, তাহলে এইট এক্স, আর এখানে চার চারে ষোলো ইকুয়াল টু কত, ফোরটি। তাহলে বা আমরা ক্যালকুলেশন করব এখানে, তাহলে এইট এক্স বাম দিকে থাকলো ইকুয়াল চল্লিশ থেকে ষোলো বাদ দিলে কত হয়, এটা তো প্লাস, এইদিকে গেলে মাইনাস হচ্ছে, তাহলে চব্বিশ, তাহলে টোয়েন্টি ফোর। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু আমরা পাচ্ছি চব্বিশকে আট দ্বারা ভাগ করলে তিন। তাহলে এক্স এর মান যদি আমরা তিন পাই তাহলে তিন আর চার আর তিন কত হয় সাত, তাহলে তিন ভাগ সাত হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন খ নম্বরে তিন ভাগ সাত রয়েছে। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন যে কিভাবে আমরা অঙ্কগুলো সলিউশন করছি। তাহলে দেখেন এখানে আমাদের এই যে মানে ফাইনাল যে সলিউশন সেটা কিন্তু এখানে রয়েছে। তো আমি যেহেতু করেই দিয়েছি ওই জন্য শিটের আর সলিউশনটা আপনাদের দেখাচ্ছি না। এবারে দেখেন চোদ্দ নম্বর যে অঙ্কটা রয়েছে, তো ভিডিওগুলো একটু বড় বড় হয়ে গেলে আপলোড করতেও সমস্যা, আপনাদের মনোযোগ ধরে রাখাও সমস্যা, এই জন্য আমি পার্ট বাই পার্ট আকারে আপলোড করব। তো অবশ্যই মানে আপনারা ভালোভাবে দেখবেন, তুলে রাখবেন। আর যারা পেইড ব্যাচের শিক্ষার্থী অবশ্যই তারা শিটটা হচ্ছে আমার কাছে হোয়াটসঅ্যাপে আপনাদের যে গ্রুপ রয়েছে সেই গ্রুপে নক করে আমার কাছে পিডিএফটা নিয়ে নেবেন। এবং অবশ্যই এখানে যে অঙ্কগুলো রয়েছে প্রত্যেকটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্ক, এটা তো একেবারে মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক, মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমি বলি। দেখেন চব্বিশতম BCS এ এসেছে, আর যে অঙ্ক একবার BCS এ আসে সেটা কিন্তু বারবার বিভিন্ন চাকরির পরীক্ষায় রিপিট হয়। তো পরের পার্টটা আমি এটা থেকেই শুরু করব। তো আজকে এ পর্যন্তই রাখছি। আর আমার কাছে যারা অনলাইনে পড়তে চান তারা অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অবশ্যই টেক্সট করে, কল করে না, ঠিক আছে? আমি পূর্বের একটা ব্যাচ শেষ করব, দুই দুই তিনটা লেকচারের মধ্যেই শেষ হয়ে যাবে সেই ব্যাচটা। তো এরপরে আমি আরেকটা নতুন ব্যাচ শুরু করব, সেই ব্যাচে জয়েন করার জন্য আপনারা অবশ্যই এই নম্বরে হোয়াটসঅ্যাপে আমাকে নক দেবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।